তো ফাইনালি আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন যে আজকে হচ্ছে ওই যে নসিমন গাড়ি, এটা গ্রামের ভাষায় বলে নসিমন না টমটম, আর ওনাদের ভাষায় বলে টমটম, আমাদের গ্রামে আমরা বলি যে নসিমন গাড়ি। তো ফাইনালি হচ্ছে আজকে দেখবো যে কাকা এই নসিমন চালায়, অলরেডি মাল ভরা আছে গাড়িতে। তো এই নসিমন গাড়ির কি মানে কেমন উপার্জন এবং হচ্ছে এই কাকার এই নসিমন গাড়ি দিয়ে বাংলার যে গাড়িটা মেশিন দিয়ে কিন্তু এই গাড়িটা আসলে মূলত ফিক্স করা হয়েছে, তাই না? তো বাঙালির দেখেন বুদ্ধি, তো এটা কিন্তু সচরাচর সবাই দেখেন যে বাঙালি কিন্তু দেখেন এটাকে আপডেট করে এই যে একটা মেশিন যন্ত্র দিয়ে, এটা দিয়ে কিন্তু পানি সেচার মেশিন, এটা না পানি সেচার মেশিন দিয়ে অলরেডি কিন্তু টমটম বা নসিমন এটাকে বলা হয়, তো এটা বানাইছে। এটা দিয়ে কিন্তু একটা মানুষের সংসার সুন্দর করে দিব্যি চলে যাচ্ছে। তো আমরা ফাইনালি আজকে কথা বলবো এই কাকার সাথে। চলেন দেখি কাকার কি পরিমাণ ইনকাম হয়। এদিকে আসেন কাকা, নয়েজ আসতেছে। তো কাকার সাথে একটু কথা বলি যে কিরকম ইনকাম হয় এবং হচ্ছে তার এইভাবে সংসার চলে কিনা, তার পরিবারে কতজন আছে। তো কাকা, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ হীরা মিয়া।
হ্যাঁ,
মোহাম্মদ হীরা মিয়া।
আপনার হচ্ছে এটার উপরেই সংসার নাকি?
এটার উপরে আছে আরো।
আচ্ছা, আর আদারওয়াইজ আরো ইনকাম আছে।
হ্যাঁ, গৃহস্থ বাস করি।
তো এটা কত বছর থেকে এই গাড়িটা চালান আপনি?
আমি এটা কিনছি নতুন 3-4 মাস হলো। আগেটা বেচা, আগেটা বেচালছিলাম কম, মানে নর্মাল আছেন গাড়ি, এটা কিনছি নতুন।
এদিকে একটু তাকায় কথা বলেন, সমস্যা নাই। আপনার ছেলে মেয়ে কতজন?
চারজন।
চারজন ছেলে মেয়ে। ছেলে মেয়ে কি করে?
এক ছেলে বাইরে সৌদি।
দেশের বাইরে?
হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা, কাকা কিন্তু সুখী মানুষ অলরেডি দেখতেছেন, ছেলে একজন দেশের বাইরে থাকেন।
বড় ছেলে সৌদি, আর এক ছেলে ছোট, আর এক মেয়ে বিয়ে দিছে, আর এক মেয়ে বাকি আছে।
ও আচ্ছা, মানে সুখী পরিবার। কাকি কি করে?
এমনি ভাই বাসাতে কাম করে, গৃহিণী।
তো আসলে মূলত দেখতেই পাচ্ছেন যে সুখী পরিবার, কাকার পরিবারটা সুখী পরিবার। তো এটা দিয়ে টমটম, এটা দিয়ে কিন্তু একটা মানুষ সুন্দর করে কিন্তু এই গাড়ি নিয়ে কিন্তু সুন্দর করে কাকা কিন্তু বলতেছে যে সুন্দর করে এই গাড়িটা দিয়ে কিন্তু একটা মানুষ সুন্দর করে তার ফ্যামিলি পরিচালনা করতে পারবে।
হ্যাঁ, একটা মানুষ চলতার বটে, একটা ফ্যামিলি নিয়ে চলতে পারবো। হ্যাঁ
তো ফাইনালি হচ্ছে বাঙালির বা আমাদের মতো বাঙালিদের ঐতিহ্যবাহী গাড়ি কিন্তু এটা, ঠিক আছে? এটার প্রচলন, এটা দিয়ে কিন্তু মালও টানতেছে, এটা দিয়ে কিন্তু দেখছি আমরা বিগত দিনগুলোতে এটা দিয়ে মানুষও টানে, হ্যাঁ মানুষও টানে,
হ্যাঁ, মানুষ টানতো টমটম, মানুষ তো আগে আগে মানুষ এটা দিয়ে চলাফেরা করছে বেশি।
এটা দিয়েও চলাফেরা করছে।
হ্যাঁ, অটো নাই, কম কম মানে উঠাত না মানুষ।
আচ্ছা, ব্যাপারটা হচ্ছে কাকা, এটা মানে এটা দৈনিক আয় কিরকম হয়, তেল খরচ কিরকম,
তেল খরচ মোটামুটি নর্মাল, বেশি না।
ইনকাম কিরকম আসে?
ইনকাম আপনি 2 লাখ করে চালান তো 1000-1500 টাকা আইব।
1500। যাত্রী করলেও কি 1500?
যাত্রী নিব না, যাত্রী উঠবো না।
মানে যাত্রীরটা কিরকম ইনকাম?
হ্যাঁ, যাত্রী তো এটা তো যাত্রী উঠে না, এটা যাত্রী লোড না, যাত্রী উঠবো না, যাত্রী উঠতই না এটা।
আপনারটা যাত্রী ওঠান না, মানে অন্যান্য। আচ্ছা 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 আচ্ছা, মানে মাল টানার জন্য। তো দেখতে পাচ্ছেন গাছ টানার জন্য এবং হচ্ছে বিভিন্ন মালামাল টানার জন্য।
আমরা গাছ গাছ টানি, গাছ টানি। হ্যাঁ হ্যাঁ, সার্ভিস টানি।
তো কাকা ভালো থাকবেন, ঠিক আছে? দোয়া রাখবেন, ঠিক আছে? কাকার জন্য দোয়া করবেন, কাকা যেন অনেক সুখী হয় এবং হচ্ছে তার ছেলে মেয়ে মানুষের মতো মানুষ অলরেডি করে ফেলছে। তো ভিডিওটা যদি ভালো লাগে সবাই একটু শেয়ার করে দিয়ে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন কোনো ভিডিও নিয়ে আমি আবারও চলে আসবো। আসসালামু আলাইকুম।